আপনি যে শরবতটা খাচ্ছেন, আপনি কি জানেন এটা লাশের বরফ দিয়ে তৈরি হচ্ছে?
তীব্র গরমে হাঁসফাঁস করছে শহর, আর ঠিক তখনই ফুটপাতে পাওয়া যাচ্ছে এক গ্লাস শরবত মাত্র 10 টাকায়। সস্তা আর এই ঠান্ডা পানীয় যেন প্রাণ ফিরে দিচ্ছে ক্লান্ত পথচারীদের। কিন্তু শরীর জুড়ানো এই শরবতের আড়ালে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক মৃত্যুর ফাঁদ।
ভাই, আপনি যে শরবতটা খাচ্ছেন, আপনি কি জানেন এটা লাশের বরফ দিয়ে তৈরি হচ্ছে?
না, আসলে আমি জানতাম না। কিছু কিছু ব্যবসায়ী আছে যে ওরা আসলে মনে করে যে মানে আমি বিক্রি করে টাকা ইনকাম করতে পারলেই হয়। ওনার এটা আইডিয়াও মাথার ভিতরে নাই যে আমাদেরকে কি খাওয়াচ্ছে।
রাস্তার এই শরবতে যে বরফ ব্যবহার করা হচ্ছে তার উৎস কি? স্বাস্থ্যকর হিমঘর নাকি পাশের কোনো বরফকল, যেখানে নেই কোনো নিয়ন্ত্রণ, নেই কোনো স্বাস্থ্যের সুরক্ষা?
ওয়াসা পানি দিতে দিই আমরা। ওয়াসার পানি সরকার জানে নিরাপদ নাকি ওয়াসার পানি আমরা খাইতেছি তো। 5 লিটার পানি 115 টাকা 20 টাকা পেত, তো এটা সম্ভব? এটা আমরা মাছের জন্য বানাই,
সেটা শরবতে বিক্রি হয়।
অনেক সময় দু একজন নেয় শরবতের জন্য, যারা বলে যে
আপনি তো জেনে শুনে বিক্রি করছেন।
ফুটপাতের শরবতের দোকানগুলোতে বরফ কতটুকু স্বাস্থ্যকর সেটি জানতে চাই আমরা। ক্যামেরা দেখে কেউ দোকান রেখে পালিয়ে যান, কেউ বা ক্যামেরার সামনে কথা বলতে নারাজ। তবে ল্যাবের পরীক্ষা না করে কিভাবে মাছের বরফ কিংবা লাশের বরফ খাওয়ার বরফ হিসেবে বিক্রি করছেন সেটি জানতে চাই আমরা।
এই যে বরফে ময়লা আপনি দেখতে পাচ্ছেন, এই যে ময়লা দেখতে পাচ্ছেন বরফে, এই যে ময়লা, এই যে ময়লা দেখতে পাচ্ছেন আপনি।
এটা তো স্যার আমরা তো আনি যে হ্যাঁ কইছি যে আমরা ভালো বরফ বানাই দিবেন, আমরা ভালো বরফ আমরা হেরা বানায় দেয়। আমরা তো আর বিষ বানায় খাওয়াই না, আমরা বিষ বানাই। আমার কাছে যদি কোনো বিষের ইয়া থাকে তাহলে বলতে পারেন, আমাকে তো আমরা তো একজনের থেকে আনি।
আরে ভাই, কথা একটা বলছি না, এটার গায়ে লেখা আছে এটা মাছের না কি আর লাশের, এটা বরফ তো বরফ। হ্যাঁ, এটা ভালো পানির বরফ।
কিভাবে বুঝলেন?
এটা আমি খাইয়ে দেখছি, আপনি বিশ্বাস না হলে আপনি খাইয়ে দেখেন।
ধরো বাবা, এটা কোনো কথা হলো না, এটা আমরা ব্যবসা করি, আমরা পয়সা বাড়াই দিই, এটা ভালো বড় পানি। আমিও বললে আমি দিতে পারি, দাদা একটু দাঁড়ান আপনারা, আমি নিয়ে আসি।
অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে মুখরোচক দৃষ্টিনন্দন ফুটপাতের শরবতের জন্য ব্যবহৃত বরফ খাবার উপযোগী নয়, যেখানে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস কিংবা হেপাটাইটিসের জীবাণু পর্যন্ত থাকতে পারে। তবে এই অভিযোগ মানতে নারাজ এই বরফ বিক্রেতা। অস্বাস্থ্যকর পরিবেশে বরফ রাখা এবং সংগ্রহের জায়গাটি একেবারেই অপরিচ্ছন্ন, মেঝে নোংরা, দেওয়াল স্যাঁতস্যাঁতে দাগ, তবুও কিভাবে স্বাস্থ্যকর?
মাঝে মধ্যে এই যে দোকানের যে ময়লাটা এখানে লাগিয়ে থাকলে এখন এটা তো আমার দোষ হবে না, এটা তো দোকানে। এখন আমার কাজ হচ্ছে আমি ডিপ কলের পানি আনি, এখন এক একজন এক এক কাজে ব্যবহার করে। কথা হচ্ছে এটা, আমার যতটুকু কাজ আমি বলতেছি এটা ডিপ কলের পানি, পরিষ্কার পানি। এখন ওনারা যেভাবে বেচে, কেউ মাছে ব্যবহার, কেউ খাবারে ব্যবহার করে।
অনুসন্ধানে দেখা যায়, ঢাকার আশেপাশে অনেক বরফ কলে নেই ন্যূনতম স্বাস্থ্যবিধি। ফ্রিজিং ইউনিটের নামে বরফ তৈরি হচ্ছে ওয়াসার ট্যাঙ্কির পানি দিয়ে, যা সরাসরি গ্লাসে গ্লাসে যাচ্ছে মানুষের পেটে।